আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহররম মাসের কিছু আমল আছে, তার ভিতর থেকে উত্তম তিনটি আমল আপনাদের সামনে ইনশাল্লাহ বলবো। এই তিনটি আমলের উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের রোজার পর সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহর মাস মুহররম মাসের রোজা। তাহলে আমরা বুঝতে পারতেছি রমজান মাসের রোজার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসের রোজা রাখার জন্য তাকিদ দিয়েছেন। 2 নম্বর, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আল্লাহর দরবারে আশা রাখি যে 10 মুহররমের রোজা তার পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহর কাফফারা হবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারতেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছেন, আমরা যদি মুহররম মাসের 10 তারিখের রোজা রাখি তাহলে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনার কাফফারা হবে। তাহলে আমরা 10 মুহররমের রোজা রাখার চেষ্টা করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার উসিলায় আমাদের গুনাহগুলোকে মাফ করে দেবেন। 3 নম্বর, এই মুহররম মাসের 10 তারিখে পরিবারের জন্য সাধ্য মোতাবেক খরচ করা। তবে এই মুহররম মাসের 10 তারিখের রোজা রাখার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইহুদি নাসারাদের সাথে যেন সম্পৃক্ত না হয়, এই জন্য আমাদেরকে দুইটা রোজা রাখতে বলছেন, 9 ও 10, 10 ও 11। এই দুইটা রোজা মুহররম মাসে রাখার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছেন। তাই আমরা সকলেই চেষ্টা করব মুহররম মাসের 10 তারিখের রোজা রাখার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মুহররম মাসের 10 তারিখের রোজা ও মুহররম মাসে বেশি বেশি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।